পোলা পাইন কলে বহুত বেয়াদব আছে দুদু ভাই, ঠিকই কইছেন, ঠিকই কইছেন। সব জায়গায় দুদু ভাইয়ের লোক ঢুকাইছে, একেবারে ফাউল এগুলা। আপনি একজন বিশিষ্ট রাজনৈতিক নেতা, আপনি খাবার গেছেন, আপনাক মুরগির ঠ্যাং দিবি না তাই বলে? দেখেন, রানের পিস না দেয় দুদু ভাইয়ের কি রাগ, ঠিক আছে না? আমি কনফার্ম ওই মেসিয়ার না এনসিপি করে, ছাত্রদের দল করে। এরপরে দুদু ভাই খাবার গেলে না দুটা রান দিবেন, হ্যাঁ, আর বেঁধে দিয়েন খিলানোর পরে। উনি খাবি, আবার বেঁধেও নিয়ে আসবি। তো আসেন, আমরা না ইতিহাস দেখি। দুদু ভাই কইছে, মুরব্বী মানুষ তো, ইতিহাস দেখা দরকার। তো দুদু ভাই মাঝে মাঝে ফাউল করে আর একটা বাড়ি খায়, কিছুদিন ঠান্ডা থাকে। ওটাই একটা কাজ। বিএনপির যে ওনার কি কাজ সেটা অবশ্য জানি না। হ্যাঁ, জান নাই কোনো গতি, সে নাকি হয় সহসভাপতি, তো উনি তো সহসভাপতি। তো ওই সহসভাপতি আর বেটা মানুষের দুদু একই জিনিস। বিএনপির দুদু ভাইয়ের কাজও এক, উনার কোনো কাজ নাই আসলে।